আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। আজকের ভিডিওটা শুরু করেছি একদম অন্যভাবে। আজকে খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওতে সাংসারিক কোনো কাজকর্ম নেই। আজকে একদম অন্যরকম একটা ভিডিও। প্রতিদিনই তো ঘুম থেকে ওঠা, নাস্তা করা, দুপুরের রান্না, ঘর গোছানো সব কিছু, তারপরেও কিন্তু মাঝে মাঝে মনের যে খোরাক থাকে, মনকে শান্তি দেওয়ার জন্য একটু এলোমেলো কাজ করতে হয়। আর সেরকমই একটা এলোমেলো কাজ নিয়েই আজকের ভিডিওটা তৈরি করেছি। অবশ্য এই ভিডিওটা ছিল কিছুদিন আগের। আজকে ভিডিওটা শুরু করেছি সন্ধ্যা থেকে। সন্ধ্যায় দেখেন অনেকগুলোই কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিয়েছি, সঙ্গে অনেক রকমের নাস্তা কিন্তু ভেজে নিয়েছিলাম। নাস্তাগুলো ভেজে খেয়ে দিয়ে রেডি হয়ে বাহিরে বের হয়ে গিয়েছি। আর আজকে গন্তব্য হচ্ছে কর্ণফুলী টানেলের ওপারে। আমরা মোটামুটি চট্টগ্রামবাসীর জন্য কর্ণফুলী টানেলটা কিন্তু অনেকটাই উপকার করেছে আনোয়ারার সঙ্গে যোগাযোগ তৈরি করার জন্য। আর এই জায়গাটা দিয়ে যখন আসলে যাওয়া হয় তখন কিন্তু ভিতরে কেমন যেন একটা ভয় কাজ করে। আসলে আমরা অনেকেই জানি যে এইটা কিন্তু অনেক পুরানো, তারপরেও আমি কিন্তু অনেকবারই গিয়েছি। আর এইবারটা যেহেতু আগে ভিডিও করতাম না, এখন ভিডিও করি, তাই একটু ভিডিও করে রেখেছিলাম। এই মুহূর্তটা না একদম ভয়ঙ্কর, মানে আসলে যে আমি এখন কতটা পানির নিচে দিয়ে যাচ্ছি, চারিদিকে কেমন একটা বন্ধ। যারা এইটা টানেলটা পার হয়েছেন একমাত্র কিন্তু তারাই বুঝতে পারবেন যে এর ভিতরের অনুভূতিটা কেমন থাকে। সত্যি বলতে কেমন যেন ভিতরের মানে একটা ভয় কাজ করে না, মনের ভয় বলে না, সেই মনের ভয়টা এমন ভয় করছিল। যাই হোক, ফ্যামিলির সবাইকে নিয়ে কিন্তু চলে গিয়েছিলাম হচ্ছে আনোয়ারাতে খুব সুন্দর একটা নতুন জায়গা হয়েছে এবং সেখানে গিয়েছিলাম হচ্ছে চা খাওয়ার জন্য। আর চট্টগ্রামবাসী মোটামুটি সবাই চিনবেন এই জায়গাটা। যাই হোক, এই জায়গাটা রাস্তার ভিউগুলো এত সুন্দর ছিল, আমি কিন্তু সব কিছুই ভিডিও করে নিয়েছি। আসলে আজকে ইচ্ছাই ছিল না, তারপরেও চিন্তা করলাম যে না, এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করি। প্রতিদিনকার মতো ভিডিও শুরুতে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। প্লিজ এই মুহূর্তে যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ মতো আমার ভিডিওটা দেখে নিতে পারেন। এই টানেলটা যখন উদ্বোধন হয়েছিল তখনকার যে অনুভূতি, এই তৃতীয় দিন আমরা গিয়েছিলাম এটা দেখার জন্য। এই টানেলের ভিতরে দেড় ঘন্টা আমরা জ্যামে বসেছিলাম। এটা কিন্তু একটা অন্যরকম অনুভূতি। যাই হোক, আজকে কিন্তু কোনোই জ্যাম নেই, একদম রাতের বেলা খুব সুন্দর একটা পরিবেশের সাথে সময় কাটানোর জন্য ফ্যামিলির ছোট বড় সবাইকে নিয়েই চলে এসেছি। আর এখানে আসবো, মজার এই পেঁয়াজুগুলো খাবো না সেটা কি হয়? পেঁয়াজুর অর্ডার দিয়ে দিয়েছি আর পেয়ে গিয়েছি হচ্ছে ফুচকা। ফুচকাটা খেতে খেতে অনেক সুন্দর একটা সময় কাটাচ্ছিলাম সবাই, গল্প আর ফুচকা পেঁয়াজু এগুলো তো আসলে বাহিরের খাবার, এগুলো না খেলে পেটেই শান্তি হয় না, যতই নোংরা হোক আর যাই হোক না কেন। এই তো দেখেন ফুচকা খেতে খেতে সেই যে মজার ছোট পেঁয়াজুগুলো চলে এসেছে। আর এটা খাওয়ার জন্য সঙ্গে সালাদ, পেঁয়াজ, বিট লবণ সব কিছু দিয়ে সবাই মিলে কিন্তু অনেক মজা করে খেয়ে নিয়েছি। এই সুন্দর সুন্দর জিনিসগুলো একটু নোংরা, তারপরেও কিন্তু না খেতে খুবই ভালো লাগে। আর এই যে এসেছি মটকা চা খাওয়ার জন্য, এই চাটাই খাওয়ার জন্য মূলত এত দূর জার্নি করে আসা। সবাই এই চাটার এত প্রশংসা করে, তো চিন্তা করলাম যে যেহেতু এত ফেমাস একটা চা, আমি যেহেতু চট্টগ্রামে এসেছি আর এটার টেস্ট নিব না সেটা কি হয়? তো সবাইকে নিয়ে এসেছি। দেখেন এই যে দুধটা কত সুন্দর করে জাল দেওয়া, আমার মনে হয় যে চা থেকে এটা এমনি খেলেই তো আরও টেস্টি হবে। আর লাস্টে উপরে দেখেন কি মোটা একটা সর সেটা দিয়ে দিচ্ছিল।
আমরা এখানে অনেকে অনেকের পছন্দ মতো চা অর্ডার করেছিলাম। আর এখানে অনেক ধরনের চা ছিল। এখানে হরলিক্স চাও পাওয়া যায়। আমি আপনাদের সঙ্গে শেয়ার করি না যে আমি হরলিক্স চা খাই, এবং দেখেন এখানেও কিন্তু আছে। যাই হোক, সবাইকে কিন্তু চা রেডি করে দিচ্ছে। আর আমি এই দোকানের যে সে কিভাবে কাজ করছিল সেটাও একটু ভিডিও করে নিয়েছি। যাদের আসলে ভিডিও করার অভ্যাস তারা কিন্তু যাই পায় সেখানেই ভিডিও করে। অবশ্য আমার খুব ভালো লাগে সবার দেখা দেখি। আগে থেকে মনে হয় যে একটু এখন সব পরিস্থিতিতেই ভিডিও করতে পারি। আর ফাইনালি দেখেন চাটা দেখতে কত সুন্দর লাগছে না? সত্যি অনেক টেস্টি চা ছিল। সবাই সৌন্দর্যটা উপভোগ করবেন। যদি আশেপাশে কোনো ধরনের কোনো খারাপ কিছু থেকে থাকে সেগুলো আসলে ইগনোর করবেন, কারণ এটা যেহেতু আমার বাসা না, এই পরিস্থিতিতেই খেতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।